নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আর রাজীব দত্ত ব্লগ মানেই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। আজ পঞ্চমীর রাত, এই পঞ্চমী রাতে এই ভিডিওটি করছি। সকালে একটি খারাপ খবর আমরা পেয়েছি, আপনারা অনেকেই জেনে গিয়েছেন যে আজকেও কিন্তু শহরে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে। আজকে যে ঘটনাটি ঘটেছে সেটা বেহালার সরসুনায়, যখন দোকানের শাটার খুলছিলেন এক বৃদ্ধা, তার নাম হচ্ছে সুমন্তী দেবী। তিনি যখন শাটারটা খুলছিলেন সেই সময় তিনি বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যান এবং তিনি জলের, অর্থাৎ এক হাঁটু জলে তিনি দাঁড়িয়েছিলেন এবং সেই জলে দাঁড়িয়ে থেকে শাটারটা খুলছিলেন, সেই সময় কোনোভাবে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে তিনি মারা গেছেন। কলকাতা শহরে জানেন যে গত কয়েকদিন আগে কলকাতায় যেভাবে বৃষ্টি হয়েছে এবং কলকাতার নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে, সেই কারণেই জল জমে আছে, বহু জায়গায় এখনও জল জমে আছে। ইতিমধ্যেই এগারো জনের মৃত্যু হয়েছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে এবং আজকেও একজনের মৃত্যু হলো। এখনো পর্যন্ত আমরা যেটুকু খবর পাচ্ছি বারো জনের মৃত্যু হয়েছে। অত্যন্ত মর্মান্তিক এই Durga Puja র সময় পরিবার, যারা পরিবারের আত্মীয়দের হারালেন তাদের বাড়িগুলোতে অন্ধকার নেমে এলো, সত্যি মর্মান্তিক। এই যে বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার ঘটনাটা কিন্তু ঘটছে যে মিউনিসিপ্যাল কর্পোরেশন, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে বিদ্যুতের পোস্টগুলো আছে, সেই পোস্টগুলো থেকে কোনোভাবে মানে জলে বিদ্যুৎ সংস্পর্শ, জল বিদ্যুৎ সংস্পর্শে আসছে, অথবা পুলিশের যে পোস্টগুলো আছে সেখানে সেখানে যে ইলেকট্রিসিটি লাইন আছে সেখান থেকে বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার ঘটনা ঘটছে, এমনটা অভিযোগ হচ্ছে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ দায় চাপিয়ে দিয়েছেন সিএসসির উপর, ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশনের উপর। আর যদি যদিও সিএসসি তারা পরিষ্কার করে ঝেড়ে ফেলেছেন যে এই দায় তাদের নয়, এই দায় কলকাতা পুরসভার। এই চাপানুতো চলছে, তারই মধ্যে উৎসব শুরু হয়ে গিয়েছে, Durga Puja শুরু হয়ে গেছে এবং আগামীকাল ষষ্ঠী। তারই মধ্যে কিন্তু আবার মৃত্যুর খবর যে এই যে সুমন্তী দেবী, তিনি মারা গেলেন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে। অর্থাৎ তিনি যখন সকালবেলা যে এই বেহালা সরসুনা অঞ্চলটায় এখনও বহু জায়গায় জল জমে আছে, জল জমার ফলে কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। তার মধ্যে বিদ্যুতের খুঁটি রয়েছে, তা বহু জায়গায় ইলেকট্রিকের তারগুলো এমনভাবে রয়েছে, শহর তো এরকমভাবেই, শহরে ইলেকট্রিকের তারগুলো এমন ঝুঁকিপূর্ণ অবস্থা হচ্ছে হয়ে আছে, তাই একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, প্রাণ একটা প্রাণ হাতে নিয়ে চলতে হয়, এরকম অবস্থা হয়েছে। এবং যার ফলেই কিন্তু আজকে আবার একজনের প্রাণ চলে গেল। এবং আমরা জানি যে আমরা যে খবর পেয়েছি যে সুমন্তী দেবীকে বাঁচাতে গিয়ে আরও দুজন তড়িতাহত হয়েছেন, যদিও তারা কোনো রকমে বেঁচে গিয়েছেন।
তবে এই ঘটনা কিন্তু প্রশ্ন তুলে দিল শহরের নিকাশি ব্যবস্থা নিয়ে। যতই মুখ্যমন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী যখনই কোনো কথা বলেন, তিনি তো, আমি বারবার এর আগের ভিডিওতে বলেছি, মুখ্যমন্ত্রী কোনো দায়িত্ব নেন না। যদি কোনো ভালো কাজ হয় সেটা কিন্তু মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে তার ক্রেডিট নেওয়ার জন্য লাফালাফি শুরু করে দেন, আর যখন খারাপ হয় তখন অন্যের দিকে ফেলে দেন। ঠিক একই এভাবেও ফেলে দিয়েছেন যে এই ঘটনা যেমন সিএসসির ঘাড়ে দোষ চাপিয়েছেন, কলকাতার জল জমার পিছনে তিনি দোষ চাপিয়েছেন কেন্দ্রীয় সরকারের ভূমিকার উপর, না উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড থেকে জল এদিকে চলে আসছে, এসে গঙ্গার ড্রেজিং হয় না, তারপরে কলকাতা শহরের জল বেরোতে পারছে না, এমনভাবে তিনি বিষয়টাকে একটা ঘুরিয়ে একটা অন্য ইস্যু করে দিতে চাইছেন। অর্থাৎ যেন মনে হচ্ছে যে কেন্দ্রীয় সরকারেরই দায়িত্ব এই কলকাতার নিকাশি ব্যবস্থাটাকে উন্নত করা। এবং সেই সঙ্গে আরেকটা জিনিস, যে মেট্রোর কাজের জন্য মেট্রোর কাজ হচ্ছে, সেই জন্য বিভিন্ন জায়গায় যে নিকাশি নালাগুলো বন্ধ হয়ে আছে, এমন অভিযোগ তিনি করছেন। অর্থাৎ তিনি তার কান থেকে এই এই যে মানে দায়িত্বটা ছেড়ে ফেলতে তিনি সব রকম চেষ্টা চালা চালান। আমরা প্রতিটা বাড়ি দেখে প্রতিবারই দেখি, এবারও দেখলাম। কিন্তু যারা আজকে এই পরিবারগুলো, যারা আজকে তাদের নিকট আত্মীয়দের হারালেন গত কয়েকদিন ধরে, তাদের ভাবুন তো পুজোর সময় তাদের বাড়িগুলোতে অন্ধকার নেমে এলো, জাঁকজমক করে পুজো হচ্ছে, কিন্তু এই পরিবারগুলোর কি অবস্থা? শুধু কার গাফিলতি, এই কার গাফিলতি, এইটা কিন্তু এখনো কিন্তু মানে সরকার কিন্তু, এটা তো সরকারেরই দায়িত্ব যে এই একটা মানুষকে নিরাপত্তা দিতে, কিন্তু কোথাও যেন আমাদের সরকার তারা সব সময় চেষ্টা করে যে বিষয়টাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে। একটা নিছক দশটা এগারোটা বারোটা প্রাণ কিছুই না, হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে দুর্গা উৎসবটা যেন একটা সেটা সেইটাকেই নিয়ে মানে উৎসবে মেতে উঠুন, এটাই যেন মানে তিনি চান। তাই এই খুব তুচ্ছ করে দেখা হয়, কিন্তু নজিরবিহীন ঘটনা আমরা দেখলাম, যে দৃষ্টান্ত সত্যি আমাদের খুব খারাপ লাগে দেখে, কোথাও যেন আমরা আঘাত পাই যখন দেখি যে নেতাজি নগর, কলকাতা শহরের এই নেতাজি নগরে, সেখানে জানেন যে একজন তড়িতাহত হয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছেন কয়েকদিন আগে এই জমা জলেতে যখন তিনি যাচ্ছিলেন সাইকেল নিয়ে। এবং সে ভয়ঙ্কর ছবি আমরা আপনারা অনেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, যে সেখানে একটা কুকুরও মারা গিয়েছিল, কুকুর আর মানুষের মৃতদেহ পাশে সাইকেল পড়ে আছে, সেই মৃতদেহ ভাসতে দেখেছি। কিন্তু কোথাও এত বড় দুর্ঘটনা, এত মানুষের প্রাণ চলে যাওয়া, তারপরেও কিন্তু শিক্ষা হয়নি আমাদের, শিক্ষা হয়নি। সরকারের যে উদ্যোগ, সরকারকে সরকারের যে এই যে উদ্যোগগুলো নেওয়া, সেটা আমরা কোথাও যেন দেখতে পাচ্ছি না। কারণ আবার কিন্তু পূর্বাভাস আছে বৃষ্টি হবে, জানেন যে বঙ্গোপসাগরে নিম্নচাপ হয়েছে, আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে।
কিন্তু কোথাও যে মুখ্যমন্ত্রী কিন্তু একটা দিন বাড়িতে ছিলেন, যেদিন প্রবল বৃষ্টি হয়েছিল সেই দিনই তিনি বাড়িতে ছিলেন, সেদিন বেরোতে পারেননি, কলকাতায় জল জমেছিল বলে। তারপরের দিন কিন্তু আবার কিন্তু উদ্বোধনে তিনি চলে গিয়েছেন এবং তার প্রতিটা উদ্বোধনের মঞ্চে গিয়ে তিনি একটাই কথা বলার চেষ্টা করেছিলেন, এই দায়িত্ব তার নয়, এই দায়িত্ব হচ্ছে এটা এটা সম্পূর্ণ গাফিলতি হচ্ছে কেন্দ্রের, মেট্রো রেল অথবা সিএসসি। এটা কিন্তু আমরা দেখলাম যতগুলো পুজো উদ্বোধন করেছেন, যতগুলো তিনি প্রতিদিন চল্লিশ পঞ্চাশটা করে পুজো উদ্বোধন করেছেন কলকাতা শহর এবং রাজ্যের পুজো তো ভার্চুয়ালি উদ্বোধন করেছেন, অথচ এই কলকাতা কর্পোরেশনের দায়িত্বে রয়েছে তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক হচ্ছে তৃণমূল কংগ্রেস। এটা কোথাও যেন বারবার প্রমাণ করে দিচ্ছে যে এই সরকার বা এই পুরসভা তারা মানুষের প্রশাসন হয়ে উঠতে পারেনি, তৃণমূলের প্রশাসন হয়ে উঠেছে, তৃণমূল কংগ্রেসের সরকার পশ্চিমবঙ্গ সরকার হয়ে উঠতে পারেনি। তাদের যে বড় ভূমিকা ছিল সেই ভূমিকা তারা পালন করতে পারছে না। এই এই কিন্তু বারবার এই অভিযোগ উঠছে এবং বিরোধীরাও যেমন তুলছেন, সাধারণ মানুষও বলছে। এবং তারা কলকাতা শহরের নিকাশি ব্যবস্থাটা কিন্তু নিকাশি ব্যবস্থা নিয়ে সমস্যা, জল জমার সমস্যা তো আজকের নয়। এই সমস্যা সমাধান করার জন্য যে উদ্যোগ আমরা দেখেছি বহুবার সাংবাদিক সম্মেলন করে মেয়র নিজে বলেছেন, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, এমনকি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের লোন নেওয়া হচ্ছে, নেওয়া হয়েছে এরকম কিছু একটা বলেছিলেন। তারপর জানি না মানে সেই টাকায় কি কাজ হয়েছে। নিকাশি ব্যবস্থা সেটা কিন্তু যে তিমিরে সেই তিমিরেই রয়েছে, অর্থাৎ কলকাতার নিকাশি ব্যবস্থা আরও খারাপ হয়ে গিয়েছে। কারণ কলকাতা শহর মানে সেটা তার কারণ রয়েছে অবৈধ নির্মাণ, খাল বুজিয়ে দিয়ে নির্মাণ, এই সমস্ত কারণগুলো। আর সেই সমস্ত কারণগুলোকে ঘুরিয়ে দিয়ে কোথাও, কারণ পুরসভার কিন্তু তত্ত্বাবধান নেই, রাজনৈতিক একটা প্রভাব, রাজনৈতিকভাবে সরকার কাজ করার ফলে সমস্যা কিন্তু আরো বেড়ে গিয়েছে। তাই আরেকটি মৃত্যু আমরা দেখলাম আজকে, যে বেহালা সরসুনা এলাকায় যে মৃত্যু হয়েছে, তারপরে ওখানকার মানুষ তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন যে বেহালার এই জায়গায়, সরসুনা এলাকায়, এই সমস্ত এলাকায় ড্রেনেজ সিস্টেম নেই। এখানে পঞ্চসায়র বলুন, সেখানেও কিন্তু ড্রেনেজ সিস্টেম নেই। সেইগুলোকে কিন্তু ড্রেনেজ সিস্টেম অর্থাৎ নিকাশি নালা তৈরি করার জন্য যে পরিকল্পনা দরকার সেই পরিকল্পনা এই সরকার বা কলকাতা পুরসভা নিতে পারেনি। অর্থাৎ এই যে তাদের ব্যর্থতা, সেই ব্যর্থতা তারা প্রকাশ না করে তারা চাপিয়ে দিচ্ছে অন্যের ঘাড়ে, এটাই খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আর এটাই হচ্ছে একটা সরকারের খুব অত্যন্ত একটা খারাপ দিক, যে যেইভাবে ঘটনা ঘটছে এবং তারপরে চাপিয়ে দেওয়া একটা রাজনীতি চলছে। তাই একের পর এক দুর্ঘটনার পরও সরকার কিন্তু এখনো পর্যন্ত সেন্সিটাইজ বলবো, যেভাবে উদ্যোগ নেওয়া উচিত সেটা নেয়নি। আর মুখ্যমন্ত্রী কি বলছেন? মুখ্যমন্ত্রী দোষ চাপাচ্ছেন, তারপরে বলছেন, আমি দেখলাম একটি পূজা প্যান্ডেলে গিয়ে তিনি বলছেন যে এই কলকাতার জল জমা, যে তিনি সবেতেই কোথাও একটা রাজনৈতিক লড়াই শুরু করে দেন কেন্দ্রের বিজেপির সঙ্গে। এটা এটা যেন তার একটা প্রতিটা ক্ষেত্রে আমরা দেখছি যেন জলটা উত্তরপ্রদেশ থেকে গঙ্গার জলটা এখানে পাঠানো হচ্ছে, ডিবিসির জলটা ইচ্ছে করে চলে আসছে। তিনি বলেন নৌকার মতো এই সবাইকার জল আমাদের নিতে হয়। আরে বাবা, এই আপনি যখন দু হাজার এগারো সালের আগে তখনও তো জল জমতো, তখনও তো এত মৃত্যুর ঘটনা ঘটতো না। কোথাও যেন রাজনৈতিক একটা লড়াই শুরু করে দেন। এবং সেটাও দেখলাম যে এই সমস্যা সমাধানের উদ্যোগ না নিয়ে তিনি কি বললেন যে তিনি যদি আবার দু হাজার ছাব্বিশে নির্বাচন, আপনাদের আশীর্বাদে, একটি পূজা প্যান্ডেল থেকে বলছিলেন, আশীর্বাদে যদি ক্ষমতায় আসেন তাহলে এই জলটা নিয়ে তিনি অন্যদিকে ফেলে দেবেন, যারা পাঠাচ্ছে তাদের কাছে ফেলে দেবেন। বুঝুন, এইসব কথাবার্তা বলছেন। আমি জানি না এতে রাজ্যের সুনাম হচ্ছে কিনা, তিনি তিনি তার সুনাম হচ্ছে কিনা, তবে মানুষ এটা ভালোভাবে নিচ্ছে না। এটা একদম পরিষ্কার সরকারের পরিকল্পনার অভাব, কলকাতা পুরসভার পরিকল্পনার অভাব, যেখানে এবং সমস্ত দায়ভারগুলো অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে যখন কোনো ঘটনা ঘটছে, এবং যেভাবেই সেভাবেই সিএসসির ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আপনারা বলতে পারেন যে কলকাতা পুরসভার লাইটিং ডিপার্টমেন্ট কি সিএসসি দেখে? কলকাতায় যে এই যে ত্রিফলা লাইটগুলো, যেগুলো অনেক জায়গায় জ্বলে না, সেগুলো থেকে ইলেকট্রিফিকেশন হয়, ইলেকট্রিকিউশন হয়, সেগুলো কি সিএসসি দেখে? কলকাতা মানে কলকাতা পুরসভার যে সমস্ত লাইটিং রাস্তার স্ট্রিট লাইটগুলো কি সিএসসি দেখে? অর্থাৎ কোথাও বোঝানোর চেষ্টা সরকার মানুষের না করে যদি এই আপনারা এই যে একটা পুজো পুজো বাঙালির সব বড় পুজো, সারা বিশ্বময় পুজো হয়, কলকাতার পুজো অত্যন্ত মানে লক্ষ লক্ষ কলকাতা পুজো আসেন। দায়িত্ব নিয়ে যে কলকাতা শহরের কিছু জায়গা ছাড়া শহরতলির রাস্তা, বাংলার রাস্তা, পশ্চিমবঙ্গের রাস্তাঘাট ভালো, মানুষ পুজো দেখতে যাবে কোথা দিয়ে? যে রাস্তা দিয়ে যাবেন সেখানে দুর্ঘটনা ঘটবে। কোনো রকমের জোড়া রাস্তাগুলোকে মেরামত করা হয়েছে, ইট দাঁত খেচিয়ে আছে, যে কোনো সময় আপনার পড়ে দুর্ঘটনা ঘটবে। অর্থাৎ রাস্তা মেরামত করা হয়নি। একটা সরকার তারা রয়েছে, অথচ আমাদের পাড়া আমাদের সমাধান সরকার সেখানে আট হাজার কোটি টাকা ব্যয় করছে, অথচ তার সামান্য একটা শতাংশ যদি খরচ করা হতো কলকাতা সহ বাংলার রাস্তাগুলোর মেরামতির জন্য পুজোর আগে, তাহলে হয়তো দুর্ঘটনা ঘটতো না। অর্থাৎ এই আমি আবার বলি যে এই সরকার শুধু ভোট রাজনীতি করতে গিয়ে সেখানে অর্থ খরচ করে, রাজ্যের উন্নয়নের অর্থ খরচ হয় না, ভাতা দেওয়ার জন্য অর্থের অভাব হয় না, রাস্তা তৈরি করতে বা অন্য উন্নয়নমূলক কাজ করতে সেখানে রাস্তা সেখানে কিন্তু অর্থের অভাব হয়। তখন তারা বারবার বলে অর্থ নেই। সরকারি কর্মচারীদের দিয়ে দিতে যেমন, এটা তো সরকারের দায়িত্ব, সরকারের কর্মচারী তারা, তাদের দিয়ে দিতে কিন্তু অর্থের অভাব হয়।
তাই আবারও বলছি যে এই সরকার কিন্তু এই যে এক লক্ষ দশ হাজার টাকা করে এক একটা পুজো কমিটিকে অনুদান দেওয়া হয়েছে, এই বিদ্যুতের বিল পুজো কমিটিগুলোকে বিদ্যুতের বিলের আশি শতাংশ ছাড় দেওয়া হচ্ছে। ভাবুন, এই সমস্ত করা হচ্ছে, কিন্তু মানুষ যে পুজো দেখতে যাবে, মানুষ যে নিরাপদে শহরে ঘুরবেন, মানুষ যে নিরাপদে বাংলার রাস্তাঘাট ঘুরবেন, পুজো দেখতে যাবেন, তার জন্য যে দরকার, যে কাজটা দরকার সেটা কিন্তু করা হয়নি। এটাই সব থেকে দুঃখের এবং এটাই আশ্চর্যের। আর যখন এটা নিয়ে কেউ প্রতিবাদ করেন, যখন এটা নিয়ে আওয়াজ ওঠে, তখন সরকার কি করে? সরকার, মুখ্যমন্ত্রী তাকে মানে আক্রমণ করেন, মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে বিষোদ্গার করেন, অথবা সরকার কি, সরকারের পুলিশ তারা কি করে, গলা দাবিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু ভাবতে ভুলে যাবেন না যে এইভাবে প্রতিবাদের গলা কখনো দাবিয়ে রাখা যায় না। অন্যায়ের বিরুদ্ধে যারা লড়ছে তাদের গলা দাবিয়ে রাখা যায় না। একদিন কিন্তু এর ফল আপনাদের ভুগতে হবে। তাই সরকারের উচিত দ্রুততার সঙ্গে কলকাতা শহরকে যাতে আরও নিরাপদ করা যায়, বাংলার রাস্তাঘাট যাতে আরও সুন্দর করা যায়, সেই উপর জোর দেওয়া। অনুদান ভাতা নয়, যেখানে মানুষ কিছু ভাতা দিয়ে, অনুদান দিয়ে দুর্গাপুজোকে অনুদান দিয়ে পুজো করা হচ্ছে, অথচ সেই টাকাটা উন্নয়নের কাজে ব্যয় করলে সার্বিক মানুষের একটা সমস্যার সমাধান হতো, সার্বিক মানুষ উপকৃত হতো। তাই সকলকে অনুরোধ করব যে আমি যে বিষয়টা, প্রসঙ্গটা তুলে ধরলাম সেটা ভাববেন, আপনাদের ভাবার জন্যই তুলে ধরলাম। সরকারের যে দায়িত্ব সরকারকে পালন করতে হবে। সরকারের দায়িত্ব কখনো দান, ধ্যান, অনুদান, ভাতা দেওয়া নয়। সরকারের কাজ হচ্ছে উন্নয়ন। সরকার হয়ে উঠবে সকলের সরকার, তৃণমূল সরকার নয়। সরকারটা হবে পশ্চিমবঙ্গ সরকার। আর খুব দুর্ভাগ্যজনক যে আমাদের সরকার, এটা বলতে আপত্তি নেই যে আমাদের সরকার কিন্তু এখনো পনেরো বছর মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে মানে শাসন করছেন, দু হাজার ছাব্বিশের নির্বাচন, অর্থাৎ ভুলে যাবেন না যে এই পনেরো বছরে কিন্তু এইটুকু এখনো আমরা দেখতে পাই যে পনেরো বছরে তৃণমূল সরকার পশ্চিম সকলের সরকার হয়ে উঠতে পারেনি, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার হয়ে উঠতে পারেনি, উন্নয়নের সেভাবে জোর দেওয়া হয়নি, সবটাই কিন্তু চাপিয়ে দেওয়া চাপিয়ে দেওয়া রাজনীতি হচ্ছে। ভোট ব্যাংক পলিটিক্স করতে গিয়ে রাজ্যটা পিছিয়ে পড়ছে। এটা বলতে কোনো অসুবিধে নেই, মানে দৃঢ় কণ্ঠে বলবো, বলছি, বলবো, তাতে আপনাদের অনেকে খারাপ লাগতে পারে। আমি তুলে ধরলাম বিষয়টা যে এই এত টাকা, আট হাজার কোটি টাকা আমার পাড়া আমার সমাধান একটা কর্মসূচি নেওয়া হয়েছে, কেন? কি উপকার হবে মানুষের? আপনার তো দুয়ারে সরকার রয়েছে, করেছেন, এটাতে মানুষ অনেক উপকৃত হয়েছেন, কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান, এটার কি এত টাকা খরচ করে?
আমি জানি না এটা এটা কি কোনো সুস্থ মানুষ, এটা মানে জানি না সুস্থ কোনো সুস্থ মানুষ বলবেন না এটা উন্নয়নের জন্য টাকাটা খরচ করা হচ্ছে। এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক স্বার্থে টাকাটা খরচ করা হচ্ছে, সরকারের কোষাগার থেকে টাকাটা খরচ করা হচ্ছে। আমি তুলে ধরলাম বিষয়টা আপনাদের সামনে, আপনারা যে যা পারেন বলবেন। আপাতত এইটুকু, সকলে ভালো থাকবেন এবং পঞ্চমীর শুভেচ্ছা জানাই সকলকে। আমি শেষ করার আগে সকলকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।